উনিশশো নিরানব্বই সাল, একটি মেয়ে মাত্র সাত বছর বয়সে রাস্তায় নেমে গান করে পঁচিশ হাজার টাকা সংগ্রহ করেছিল কার্গিল যুদ্ধে আহত জওয়ানদের জন্য। একদিন কিছু দুস্থ শিশুদের কষ্ট দেখে সে প্রতিজ্ঞা করেছিল, একদিন আমিও ওদের পাশে দাঁড়াবো। সেই প্রতিজ্ঞাই আজ তাকে নিয়ে এসেছে মানবতার এক অনন্য উচ্চতায়। আজ দুই হাজার পঁচিশ সালে তিনি প্রায় চার হাজার শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে তাদের নতুন জীবন উপহার দিয়ে নাম তুলেছেন গিনেস বুকে। এই টাকাটা তিনি সংগ্রহ করেছেন মানুষকে গান শুনিয়ে। বলছি বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পলক মুচ্ছলের কথা, যিনি সঙ্গীতকে কেবল শিল্পের জায়গায় রাখেননি, রূপান্তর করেছেন মানবতার সেবায়। একবার এক স্কুল ছাত্রীর হার্ট সার্জারির জন্য টাকা সংগ্রহে অনুপ্রাণিত হয়ে হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি বিনামূল্যে শিশুটির অস্ত্রোপচার করেছিলেন। ভূপেন হাজারিকা গিয়েছিলেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? একদিন মাদার তেরেসা রাস্তার পাশে সদ্যজাত একটি বাচ্চাকে দেখলেন, যাকে কেউ ফেলে গিয়েছে। তিনি তৎক্ষণাৎ কোলে তুলে নিয়েছিলেন বাচ্চাটি। কিছুক্ষণের মধ্যেই শিশুটির শরীর নিথর হয়ে গেল। কেউ একজন জানতে চাইল, আপনি জানতেন তাকে বাঁচানো যাবে না, তবু তাকে কেন কোলে তুলে নিলেন? মাদার তেরেসা বললেন, let it know before dying that someone loved it. শেষ বিদায়ের আগে সে অন্তত এটা জেনে যাক কেউ তাকে ভালোবেসেছিল।